আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ দেখেন, আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা কিন্তু আমার বোনের বাসায় করা, আমার এখানে নয়। তো দেখেন কেসকি মাছ অনেকগুলো নিয়ে আসা হয়েছে। তো কেসকি মাছের ভুনা কান্না খেতে ভালো লাগে। তো কেসকি মাছের জন্য নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি কিনে নিলাম, আর হলো কাঁচামরিচ মাঝেদা মুখটা ফেরে নিলাম। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কেসকি মাছ কিন্তু বিশেষ করে আমার খুবই প্রিয়। কেসকি মাছ হলে আর কিছু লাগে না। কেসকি মাছের কিন্তু একটি ঘ্রাণ দাও, ওই সামান্য একটু নিয়েই কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়, এত স্বাদ। তো দেখেন এখন আমি এই রান্নাটা কিন্তু গ্যাসের মধ্যে করতেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন আর চুলায় জাল ধরানো যাবে না। তো দেখেন আমি গ্যাসের চুলা ধরিয়ে দিলাম। তো কারেন্ট ছিল না, তাই একটু অন্ধকার লাগতেছে। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা ভাজা করে একটু নিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কেসকি মাছের মধ্যে কিন্তু জিরে বাটাটা দিলে সুন্দর একটি সেন্ট আসে, খেতে ভালো লাগে, স্বাদ বাড়ে। তাই এটা তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দিলাম। আর এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তো তেজপাতাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর এটাতে এটাতে মিশিয়ে নিলাম। তো দেখেন সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তো মাছগুলো আমি অফ ক্যামেরায় আগে বেছে ধুয়ে নিয়েছি। তো এখন সুন্দর করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি মাছগুলো। দেখেন কত সুন্দর হলা হলা অনেকগুলো কেসকি মাছ। তো মাছটা কিন্তু আশা করি অনেক ভালো লাগবে, খুব সুন্দর ঝরঝরা। তো আমি মাছটা ভুনা করব, সামান্য একটু রসা রসা থাকবে, একেবারে শুকনো করব না। একেবারে শুকনো করতে গেলে এটা খুলে যাবে, আর একেবারে বেশি ঝুলও রাখবো না, এটা এরকম মিডিয়াম আছে থাকবে। তো এখন আবার দুই চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটাতে দারুণ একটা সেন্ট আসবে। আমি প্রতিটা রান্নায় কিন্তু পরে আবার কাঁচামরিচটা দিয়ে দিই, তাহলে এটা অনেকটা ভালো লাগে। তো আপনারা কি করেন তা জানি না।
আমি কিন্তু এই কাজটা করি, তাই আমি আমার পছন্দের কাজটাই আমি আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ দেখেন সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলেন। তো এখন আমি বাটিতে ঢেলে নিব, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওই পাশেও তরকারি আছে বাটির মধ্যে, তারপর এখানে আবার মাছ ভুনা আছে। তো সব কিছু মিলিয়ে রান্না হয়ে গেছে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, সুন্দর একটা তেল তেলা ভাব আসছে। তো দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। তো দেখেন রান্নার পাশাপাশি আপনাদের কাছে বনদের দৃশ্য দেখায়, দেখেন কতটা ভালো লাগে। তো আমার বোনের শ্বশুরবাড়ি এলাকাটা কিন্তু খুবই ভালো লাগে, অনেক সৌন্দর্য, ওখানের পরিবেশ ওয়েদারই কিন্তু অন্যরকম। আমার ওখানে গেলে আসতে মন চায় না। তো দেখেন আমার বিয়ান কিন্তু পড়ে গেছে, দুঃখের বিষয়, গেছিল মনে হয় ফুল আনার জন্য, তো বেচারি পড়েই গেল ফুল আনতে আনতে। তো সেটাও কিন্তু আমি উঠিয়ে ফেললাম, আপনারা আনন্দ পাবেন জানি। তো এইদিকে দেখেন বুন্দের মধ্যে কিন্তু ধান নিতে, তো বুন্দের মধ্যে কিন্তু ধান নিতেছে, আর আমার বিয়ান কিন্তু একটা ফুল নিয়ে চলে এসেছে। এগুলো হলো বিয়ানের বান্ধবী। তো দেখেন সবাই যে আনন্দ করতেছে, গ্রাম এলাকায় কিন্তু এই জিনিসটা অনেক ভালো লাগে। কি সুন্দর মনের আনন্দে এই পাশে ধান নিচ্ছে, ওই পাশে ওরা কোটা শুকাচ্ছে, ওই পাশে ছাগল ঘাস খাইতেছে, এইদিকে বিয়ান ঘোরাঘুরি করতেছে, সব কিছু উঠিয়ে নিলাম। তো আল্লাহ হাফেজ।